বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি। ও বলেছে 9:34,
হ্যাঁ হ্যাঁ।
রাত্রি 9:34-এ আমার মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গায় লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি।
তারপরে কি কি ঘটলো?
তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে, কিন্তু ওখানে ছিল না।
হুম
হ্যাঁ, আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশানে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে,
হুম। কোথায় গেল?
পিজিতে আছে, মানে লোকেশান দেখাচ্ছে সোমনাথ পণ্ডিত স্ট্রিট নিউরোলজি ডিপার্টমেন্টে।
আচ্ছা। হুম হুম।
ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিদেব থানা ওকে রেস্কিউ করে রেখে দিয়েছে। ওখানে যাই, আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে, কিন্তু আমার মেয়ের কাছে আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি।
তারপর কি বললো পুলিশ?
পুলিশ বলছে আমি একটা এফআইআর করেছি, একটা ছেলেকে অ্যারেস্ট করেছি।
আপনারা আপনি
আপনি মেয়ের সঙ্গে কথা বলে।
আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি। ও বলেছে।
একটি ন্যাশনাল ইনস্টিটিউটে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে। যখন প্রথম এই ঘটনা ঘটেছে তখনই আমার সন্দেহের কারণ হয়েছে যে হঠাৎ করে এই ঘটনা ঘটলো এবং তুরন্ত মাঠে নেমে পড়লো তৃণমূল কংগ্রেসের এ টিম কংগ্রেস পশ্চিমবঙ্গ। কংগ্রেস পশ্চিমবঙ্গ বলছি কেন? কারণ আপনারা লক্ষ্য করে দেখবেন যে কংগ্রেস এখানকার প্রেসিডেন্ট বদলেছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে ফায়দা দেওয়ার জন্য। আজকে কংগ্রেস সরাসরি তৃণমূলের সাথে কোমর বেঁধে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, কিন্তু সরাসরি যদি তৃণমূল নেমে পড়তো সকালবেলা লোকে সন্দেহ করতো যে নিশ্চয়ই তৃণমূল ঘটনার পেছনে আছে। আচ্ছা, এসব আমি বলতে চাই না। একটি ছাত্রী, একজন মহিলা, তার সাথে খারাপ আচরণ হয়েছে, সেই অভিযোগ উঠেছে, অত্যন্ত সিরিয়াস অ্যালিগেশন IIM JOKA-তে, এবং সেই অ্যালিগেশনে পুলিশ তুরন্ত অ্যাক্ট করেছে। অথরিটিকে জানানোর সাথে সাথে অথরিটি that particular বয় যার বিরুদ্ধে অভিযোগ তাকে কাস্টাডিতে নিতে বলেছে। He is not anyhow connected, কোনোভাবেই ভারতীয় জনতা পার্টি ইভেন আমাদের সাথে, আমাদের রাজ্যের সাথে কানেক্টেড নয়, বহিরাগত একটি ছেলে, এবং এই ধরনের ঘটনা বয়েজ হস্টেলের ভেতর ঘটেছে বলে সকালবেলা জানিয়েছে। এবং পুলিশের কি তুরন্ত অ্যাকশন, কি প্রম্পট অ্যাকশন, রাজ্য পুলিশের কথা বলছি, হরিদেবপুর থানার কথা বলছি, তারা দ্রুততার সাথে ব্যবস্থা নিয়ে গ্রেপ্তার করেছে এবং প্রায় তৃণমূল কংগ্রেস হই হই করে নেমে পড়েছে। আরে কসবা কলেজ দিয়ে তোমরা বড় বড় কথা বলছো, আরজিকর নিয়ে বড় বড় কথা বলছো, সরি। আর দেখো সেন্ট্রাল ইনস্টিটিউটে কি ঘটনা। সকালবেলা সেন্ট্রাল ইনস্টিটিউট, IIM JOKA র মতো একটা ইনস্টিটিউট, সেখানকার এই ঘটনা বলবার পর বহুদিন আমি ছাত্র আন্দোলন করছি, আমার প্রথমেই সন্দেহ জানাতে পেরেছি মনে যে এত বড় একটা ঘটনা ঘটলো এবং সেন্ট্রাল ইনস্টিটিউটের ন্যাশনাল লেভেল সিকিউরিটি তারা জানতে পারলেন না, তারা বুঝতে পারলেন না, এবং এই ধরনের ঘটনা ঘটে গেল। এবং সত্যি বিষয়টা উদ্বেগের, চিন্তার, এবং আমরাও, আমাদেরও যারা সিনিয়ররা রয়েছেন তারাও প্রকাশ্যে রিয়াকশন দিতে শুরু করলেন, বিরোধী দলের নেতা, আমাদের অন্যান্য যারা রয়েছেন তারা বলতে শুরু করলেন খুবই খারাপ ঘটনা, এবং আমরাও নিন্দা করছি খুবই খারাপ ঘটনা এরকম হয়েছে। কিন্তু মনে ওই যে খটকা থাকে যে হঠাৎ করে এই ধরনের ঘটনা রাত্রেই হলো, সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশ তুরন্ত অ্যাকশন নিল। প্ল্যানটা বোধহয় কোনো রাজনৈতিক দলই করেছিল মনে হয়। আমি it's too early to make any comments, কিন্তু ঘটনা প্রবাহ ধীরে ধীরে যা আসছে তা তো আমাদের চিন্তা এবং উদ্বেগ বাড়িয়ে দিচ্ছে। মহেশতলার ছাত্রীটি, মহেশতলা মানে আমি বলছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আন্ডারে মহেশতলা, এখানেই বাড়ি ছাত্রীটি। তার বাবার কিছুক্ষণ আগে ভিজুয়াল রিয়াকশন এসেছে, আমার ফেসবুকে পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তার বাবা স্পেসিফিক্যালি বলছেন, কি বলছেন? বলছেন যে আমার মেয়ের সাথে যে ধরনের অভিযোগ করা হয়েছে সেই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আবার স্পষ্ট করে বলছি, যিনি অভিযোগ করেছেন বলে পুলিশ তৎপরতার সাথে ধর্ষণের মামলা রুজু করে ছেলেটিকে গ্রেপ্তার করেছে, সেই মেয়েটির বাবা বলছে প্রাথমিক কথা বলে মেয়েটির সাথে যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এখানেই শেষ না, মেয়েটি মেডিকেল টেস্ট করতে রিফিউজ করেছে বলে আমরা জানতে পেরেছি। বলেছে যে যার অভিযোগের ভিত্তিতে ছেলেটি গ্রেপ্তার হয়ে গেল, IIM এ পড়া একটি ব্রাইট ছেলে যাকে তুলে নিয়ে চলে এলো রাজ্য পুলিশ হই হই করে, তার উদ্দেশ্যে যে অভিযোগ, যিনি অভিযোগ করেছেন বলে রাজ্য পুলিশের দাবি, তার বাবা বলছে যে এই ঘটনা ঘটেনি। আমার প্রশ্ন IIM JOKA র অথরিটির কাছে, এইটা ইমিডিয়েটলি তদন্তের জন্য সেন্ট্রাল এজেন্সি বা সিবিআই কে দিয়ে দেওয়া উচিত। আমি স্পেসিফিক্যালি অভিযোগ করছি ওর বাবার অভিযোগের উপর ভিত্তি করে যে এই ঘটনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে, তার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। কারণ দেখছে তৃণমূল কংগ্রেসের প্ল্যান। তৃণমূল কংগ্রেস যেহেতু কমব্যাট করতে পারছে না আরজিকরের ঘটনাকে, যেহেতু কমব্যাট করতে পারছে না সরাসরি কসবার গণধর্ষণের ঘটনাকে, যেহেতু কমব্যাট করতে পারছে না একের পর এক ইনস্টিটিউটে ঘটে যাওয়া তাদের ইউনিয়নের অসভ্যতা, বর্বরতা, অসভ্য আচরণকে, তাই কমব্যাট করবার জন্য একটা পলিটিক্যাল প্ল্যান জেনারেট করা হয়েছে। এবং তার বাবার কথাতে স্পষ্ট বলছে মেয়ে কোথায় ছিল না পিজি হাসপাতালে। বললো এই কমপ্লেন কে লিখেছে? না পুলিশ লিখিয়ে নিয়েছে। আমি বলছি না, মেয়েটির বাবা বলছে। পুলিশের কর্তাদের বলবো আপনারা শুনতে চাইলে ওই বাইট এসছে, আমি অলরেডি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছি, অন্যান্য মিডিয়ায় রয়েছে। মেয়েটির বাবা বলছেন কথা বলে যে এই অভিযোগ পুলিশ লিখিয়ে নিয়েছে।
অঙ্কটা বুঝতে পারছেন? সেই অঙ্ক, সেই প্ল্যান, সেই ষড়যন্ত্র গুছিয়ে সাজানো হয়েছে যাতে একটা সেন্ট্রাল ইনস্টিটিউটকে অ্যাড্রেস করে দেওয়া যায়, তাড়াতাড়ি একটা ধর্ষণের মামলা রুজু করে দেওয়া যায়, তাড়াতাড়ি সেন্ট্রাল ক্যাম্পাসের মধ্যে ধর্ষণ হয়েছে এটা বলে সাবজেক্টটা ব্যালেন্সিং এ আনা যায়। আর লাভ কি? লাভ তৃণমূল কংগ্রেসের, কারণ রাজনৈতিকভাবে কমব্যাট করতে পারছেন না তারা, তাই এইটা কমব্যাট করার জন্য বোধহয় একটা প্ল্যান তৈরি হয়েছে।